শুরুতে জানিয়ে দিব গাজায় একদিনে আরও চুয়াত্তর ফিলিস্তিনি নিহত। তারপর জানিয়ে দেব ট্রাম্প লুলা বাগযুদ্ধের পর ব্রাজিলের পণ্যে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। এখন জানিয়ে দিব দশ ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। নেতানিয়াহুকে আকাশপথ দিয়ে আইন লঙ্ঘন করেছে ইতালি, ফ্রান্স, গ্রিস এবং সর্বশেষ জানিয়ে দিব চব্বিশ ঘণ্টায় ট্রাম্প নেতানিয়াহুর দুই বৈঠকেও ফল শূন্য। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় একদিনে আরও চুয়াত্তর ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে চুয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে অন্তত আটজন ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান। বৃহস্পতিবার দশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত আছে এবং বুধবারও কমপক্ষে চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে আটজন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ এর বিতরণ পয়েন্টে খাদ্য সহায়তা নিতে গিয়ে নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত সহায়তা কেন্দ্রগুলোতে নিহতের সংখ্যা সাতশো সত্তর ছাড়িয়েছে। আর দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় প্রাণ হারানো ফিলিস্তিনির সংখ্যা প্রায় সাতান্ন হাজার ছয়শো জনে পৌঁছেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মানুষ এখন খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে গুলিতে মারা যাচ্ছে। এটা যেন এক নিত্যদিনের ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে দশজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনও কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল একগুঁয়েমি দেখাচ্ছে। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই আলোচনা এগিয়ে চলেছে। হামাসের জ্যেষ্ঠ নেতা তাহের আল নুনু বলেন, আমরা সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের জনগণের সুরক্ষা, গণহত্যা বন্ধ ও সম্মানজনকভাবে ত্রাণ প্রবাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছি। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অবস্থান করবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত না হয় এবং পরবর্তী পর্যায়ের আলোচনার পথ সুগম হয়। অন্যদিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে তিনি আরও বলেন, এই সপ্তাহ বা পরের সপ্তাহে একটা চুক্তি হতে পারে, নিশ্চিত কিছু নয়। যুদ্ধ ও গাজার মতো ইস্যুতে কিছুই চূড়ান্ত নয়। ট্রাম্প লুলা বাগযুদ্ধের পর ব্রাজিলের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রাজিল থেকে আমদানি হওয়া সকল পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন।
ব্রাজিলের president Luiz Inacio Lula da silver সঙ্গে প্রকাশ্য বাগযুদ্ধের কয়েকদিনের মধ্যেই এই পদক্ষেপ নিলেন ট্রাম্প। দুই নেতার মধ্যে উত্তেজনা বাড়ছিল যখন ট্রাম্প ব্রাজিলের মুক্ত মতপ্রকাশের দমন এবং সাবেক প্রেসিডেন্ট জায়ের বলসোনারোর পক্ষে মন্তব্য করেন। অন্যদিকে লুলা ট্রাম্পকে অবাঞ্ছিত সম্রাট আখ্যা দেন। বৃহস্পতিবার দশই জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্প এক চিঠিতে জানিয়েছেন, সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর ওপর ব্রাজিলের আচরণের কারণে এই শুল্ক আরোপ করা হচ্ছে। বলসোনারো দু হাজার তেইশ সালে লুলার ক্ষমতা গ্রহণ ঠেকাতে অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগে বিচারের মুখোমুখি রয়েছেন। চিঠিতে বলা হয়, মুক্ত নির্বাচন এবং আমেরিকানদের মৌলিক মতপ্রকাশের অধিকারের ওপর ব্রাজিলের নীরব আক্রমণের কারণে আংশিকভাবেই এই শুল্ক আরোপ করা হল। ট্রাম্পের ঘোষণার পর ব্রাজিল পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দেয়। যে কোনো একতরফা শুল্ক বৃদ্ধির বিষয়টি ব্রাজিলের অর্থনৈতিক পারস্পরিকতা আইনের আলোকে বিবেচনা করা হবে। লুলা এক্সে লিখেছেন, শুল্ক ঘোষণার পর ব্রাজিলের মুদ্রার রিয়াল ডলারের বিপরীতে দুই শতাংশের বেশি কমে যায়। একই সঙ্গে এমব্রায়ার, পেট্রোব্রাসের মতো ব্রাজিলিয়ান কোম্পানির শেয়ারও মার্কিন বাজারে ধাক্কা খেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ব্রাজিলের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। এই শুল্ক পূর্বের দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে বৃদ্ধি পেয়েছে, যা পয়লা অগাস্ট থেকে কার্যকর হবে বলে ট্রাম্প জানিয়েছেন। এর আগে লুলা ট্রাম্পের সমালোচনা করেছিলেন যখন ট্রাম্প রিও ডিজেনেরিওতে ব্রিক্স সম্মেলনের সময় ব্রিক্সভুক্ত দেশগুলির ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্কের হুমকি দিয়েছিলেন। লুলা বলেছিলেন, বিশ্ব বদলে গেছে, আমরা কোনো সম্রাট চাই না, আমরা সার্বভৌম দেশ। দশ ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি হামাস। গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলের দশ বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। একই সঙ্গে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনও কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল এখনও একগুয়েমি দেখিয়ে যাচ্ছে। খবর আল জাজিরার। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এ আলোচনা এগিয়ে চলেছে উল্লেখ করে হামাসের জ্যেষ্ঠ নেতা তাহের আল নুনু বলেন, আমরা সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের জনগণের সুরক্ষা, গণহত্যা বন্ধ এবং সম্মানজনকভাবে ত্রাণ প্রবাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছি। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অবস্থান করবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত না হয় এবং পরবর্তী পর্যায়ের আলোচনার পথ সুগম হয়। এদিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে তিনি এও বলেন, এই সপ্তাহ বা পরের সপ্তাহে একটা চুক্তি হতে পারে, নিশ্চিত কিছু নয়। যুদ্ধ ও গাজার মতো ইস্যুতে কিছুই চূড়ান্ত নয়। অন্যদিকে ইসরায়েলি সেনাপতি এয়াল জামির বলেন, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যুদ্ধবিরতির অংশ হিসাবে দশ জন জীবিত বন্দী এবং নয় জনের মরদেহ হস্তান্তরের সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। বুধবার নয় জুলাই গাজা জুড়ে চালানো ইসরায়েলি হামলায় চুয়াত্তর জন নিহত হয়েছেন, যাদের মধ্যে আটজন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বিতরণ পয়েন্টে খাদ্য সহায়তা নিতে গিয়ে গুলিতে নিহত হন।
নেতানিয়াহুকে আকাশপথ দিয়ে আইন লঙ্ঘন করেছে ইতালি, ফ্রান্স, গ্রিস। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিরাপদে যুক্তরাষ্ট্রে যেতে দেওয়ায় ইতালি, ফ্রান্স ও গ্রিসের কড়া সমালোচনা করেছেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিস্কা আলবানিজ। তার অভিযোগ, এই তিন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির গ্রেফতারি পরোয়ানার অধীনে থাকা নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে তাদের আকাশসীমা ব্যবহার করতে দিয়েছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সামিল। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে তিনি বলেন, যেহেতু তিনটি দেশই রোম সংবিধির সদস্য দেশ, তাই নেতানিয়াহু তাদের আকাশসীমা প্রবেশ করলে তাকে গ্রেফতার করতে বাধ্য ছিল তারা। কিন্তু এর পরিবর্তে তারা তাকে নিরাপদ পথ দিয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত শুধু আইনের মর্যাদাকেই ক্ষুণ্ণ করে না, বরং বিশ্বের সব মানুষের নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলে। উল্লেখ্য, ইতালি, ফ্রান্স ও গ্রিস রোম সংবিধি স্বাক্ষরদাতা, যা দু হাজার দুই সালে দ্য হেগে প্রতিষ্ঠিত আইসিসিকে বৈধতা দেয়। এই আদালত গত